সবটাই দেখতে পাবে। আর যদি ডার্সি এই জ্যাকেটটা না খুলতে পারে আর এই 5টা ফ্লোরের চ্যালেঞ্জ না কমপ্লিট করতে পারে আর টাইমারটা জিরো হওয়ার আগে যদি বাটনটা না প্রেস করতে পারে, ও সবকিছু হেরে যাবে। এই তো নেমে পড়েছে। এটা আমাদের প্রথম রিয়েল টাইম শুট হতে চলেছে। আমাদের তাড়াতাড়ি করতে হবে, তাড়াতাড়ি।
তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি।
চলো চলো চলো, এটাকে বন্ধ করতে হবে।
দাঁড়াও, ও এত তাড়াতাড়ি জ্যাকেট খুলে বেরোলো কি করে?
দেখো সেটা আমি জানি না, কিন্তু এই ফ্লোরটা আরো বেশি কঠিন। আরে আস্তে আস্তে।
ও,
বাপ রে,
তুমি এখানে আগুন জ্বালিয়ে দিয়েছো।
ঠিক আছে, তাহলে এই গেট থেকে বেরোনোর জন্য তোমাকে লকপিক দিয়ে তালাটাকে খুলতে হবে। তাড়াতাড়ি করো ডার্সি, তুমি পারবে।
তাড়াতাড়ি,
যা,
ও মাই গড, কাম অন। ওর কাছে লকপিক থাকলেও এটা খোলাটা একটু মুশকিল। এই তিনটে পিনকে পারফেক্টলি একই লাইনে আপনারা দেখতে পাবে যে ও কি কি করছে। আর আপাতত 1 মিনিট কেটে গেছে আর ও এখনো 5 নম্বর ফ্লোরেই আছে। কিন্তু মনে রাখবে ওকে বাকি 4টে ফ্লোর কমপ্লিট করতেই হবে সময় শেষ হবার আগেই,
বাটন এখানে রয়েছে।
যাতে ওর $2.5 লাখ কোনো ক্ষতি না হয়।
আমার খুব টেনশন হচ্ছে, প্লিজ তাড়াতাড়ি করো।
দাঁড়াও না, তালাটাকে খুলে ফেলেছে
ও কি এটা সময় মতো শেষ করতে পারলো?
এখনো কিন্তু। হ্যাঁ, কিন্তু এর পরের ফ্লোরটা আরো বেশি কঠিন হতে চলেছে। সাবধানে দেখো যেন আগুন না লেগে যায়। ডার্সি, তুমি পারবে।
চলো, কি করছোটা কি তুমি?
চলো, নামো নামো।
চলো চলো,
দড়ি দিয়ে নামছে আর এখনো আঠা লাগানো ঘরে।
তোমাকে 4 নম্বর ফ্লোরে স্বাগত।
তুমি পারবে।
ও 4 নম্বর রুমে ঢুকে গেছে।
এটা ফ্লোর, পুরো ফ্লোরটাতে আঠা লাগানো আছে। ওকে এই মানকি বারগুলোতে ঝুলে ঝুলে এই ফ্লোরটাকে পার করতে হবে। আর বলে রাখি, এই আঠার উপর দিয়েও হেঁটে একেবারেই যেতে পারবে না।
তোমাকে মাংকি বারে ঝুলেই যেতে হবে। তুমি পারবে বন্ধু।
2 মিনিট কেটে গেছে।
মাথা ঠান্ডা রেখে খেলো বন্ধু।
ঘুরছে এটা।
তুমি ঘুরছো কেন? ঘোরা বন্ধ করো। যদিও পড়ে যায় তাহলে খুব খারাপ হবে। আমি মিথ্যে বলছি না, ও পড়লেও জুতো হারাবে।
ঠিক আছে।
2 মিনিট কেটে গেছে। আরে ও তো ঘুরছে, কিন্তু একবারও ও মেঝেতে টাচ করেনি। ওর গায়ে আঠা লাগেনি আর ও এখন নেক্সট ফ্লোরে যাচ্ছে।
ওকে
সব থেকে দারুণ ফ্লোরে যেতে চলেছে। আমাদের নিচে নামাও। দেখতে থাকো, ও এখন ওপর থেকে নিচে লাফাবে।
এই রুমটা কি আছে?
ও ডার্সির কষ্ট হচ্ছে, কিন্তু ও এখন দড়ির সাহায্যে এসে নামলো ফ্লোর 3-তে, যেটা হলো বোল্ডার রুম। এই ফ্লোরটা বেশ সহজ।
ওকে,
ঠিক আছে ডার্সি, ওই বড় বলটাকে আটকে রেখেছে আর ওখানে একটা বড় ছুরিও রাখা আছে। তোমাকে দড়িটা কেটে এই রুম থেকে বেরোতে হবে। সময় কমে আসছে।
ঠিক আছে,
তুমি ছুরিটা নিয়ে কি করতে চাইছো?
এই দড়িগুলো কাটবো।
দড়িটাকে কাটো, তোমার কাছে বেশি সময় নেই,
কিন্তু এটা লাইভ ভিডিও, আমরা কাটতে পারবো না, তাই আমি বড় হচ্ছি। 7 মিনিট আর বাকি আছে। ও প্রায় দুটোর মধ্যে একটা রোপ কেটে ফেলেছে।
যেন মনে হচ্ছে জেমস বন্ডের মুভি চলছে।
ও যত নিচে যাবে ফ্লোর গুলো তত বেশি কঠিন হবে আর সময় বেশি লাগবে। অ্যাকচুয়ালি আমরা যা ভেবেছিলাম তার থেকে অনেক বেশি।
কারণ দড়িটা খুব মোটা।
তাড়াতাড়ি কাটো।
এটা কাটতেই ও অনেকটা সময় নষ্ট করে ফেললো।
জানি না ও করতে পারবে কিনা।
এই ছুরিটার কোনো ধারই নেই।
তোমাকে তাড়াতাড়ি করতে হবে, আর মাত্র 7 মিনিট বাকি আছে, না হলে $2.5 লাখ বিস্ফোরণে উড়ে যাবে।
ভাই, ও এখনো দড়িটাকে কেটেই যাচ্ছে।
তখন দারুণ কিছু একটা হবে। এই ডার্সি, সেকেন্ড রোপটা কাটার পরে কি হতে চলেছে?
হ্যাঁ, ও
ঠিক আছে, আমার মনে হচ্ছে ও এখনই খুব ক্লান্ত।
জিমি, ও দড়িটা কেটে ফেলার পর কি হবে আমাকে বলো প্লিজ।
ধাক্কা মারবে।
তোমার কাজ হলো এটাকে চেপে ধরে রাখবে, রোপটা কাটা হয়ে গেলে।
হ্যাঁ, ওকে, এটা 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 আমি করতে পারবো।
আমি কোনো মতেই এই $2.5 লাখ এই ফালতু রোপের জন্য হারতে পারি না।
জিমি, একটা মানুষ কিভাবে একটা দড়িকে এত স্লো কাটতে পারে?
যেমনটা আমি প্রথমে বলেছিলাম, এটা রিয়েল টাইম ভিডিও, তোমরা সবকিছু লাইভ দেখছো। স্বাভাবিকভাবেই ডার্সি এখন খুব ক্লান্ত, কিন্তু ওর সাথে কথা বলে আমরা জানতে পেরেছিলাম ও হলো একজন ওয়ার্ল্ড ক্লাস এসকেপ আর্ট।
কাটছেই না।
তাড়াতাড়ি কাটো, তুমি পারবে।
বন্ধু, তোমাকে দড়িটা আরো তাড়াতাড়ি কাট।
ও, ওর শেষ রূপটা কাটা প্রায় হয়ে গেছে। ডার্সি, বোল্ডারটাকে নিচে ঠেলে দাও রাম্পে।
তাহলে কি বোল্ডারটা?
দাঁড়াও, তুমি দেখতে পাবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ও এখন বোল্ডারটা ঠেলছে।
একটু পিছিয়ে এসো, সাবধানে।
এটা কি? ও
ঠিক আছে, এগিয়ে ওটাকে খোলো আর তাড়াতাড়ি ওটাকে প্যান্টের সাথে ভালোভাবে আটকে নাও। নিশ্চিত হয়ে নিয়ে ওটা ঠিকভাবে আটকেছে কিনা।
ওকে কি করতে হবে?
ঠিক আছে, এবার লাফ মারো আর পরের ফ্লোরে লাথি মেরে ঢুকে পড়ো।
ঠিক আছে,
দেখো এবার
কি দেখবো?
আমাকে এখান থেকে লাফাতে হবে জিমি।
ও মাই গড, ও এখন জাম্প করবে।
আর একটু ডান, তোমাকে জাম্প করতে হবে।
ও মাই গড, এটা আমি কিভাবে করব? তুমি পারবে ডার্সি।
ডার্সি, জাম্প করো। ও ও,
ও ঠিক আছে তো?
ওর হাতে আর 5 মিনিট সময় আছে।
ক্রেনটা থামাও, ক্রেনটা থামাও, ক্রেনটা থামাও, ক্রেনটা থামাও। জানি না, মনে হয় ক্রেন অপারেটর থেকে কঠিন। ডার্সিকে এই লেজারগুলোকে পার করতে হবে, আর যদিও ভুল করে লেজার টাচ করে ফেলে, ওর সমস্ত টাকা বিস্ফোরণে তৎক্ষণাৎ উড়ে যাবে।
এটা আমি কিভাবে করব? এখানে তো অনেক লেজার আছে।
যতক্ষণ ও লেজারগুলোকে পার করছে, আমি আপনাদের টি মোবাইল সম্পর্কে বলছি, আমার নতুন ওয়্যারলেস পার্টনার।
আরে
কভারেজ কতটা?
হ্যাঁ আমি জানি জানি সেটা।
হ্যাঁ, কিন্তু ব্যাপারটা হলো যে মানে কভারেজ তো ভালো থাকতেই হবে, তাই না?
ঠিক আছে, মানে আচ্ছা
কিন্তু টিম সেটা হলো ম্যাজেন্টা স্ট্যাটাস, ঠিক আছে?
আচ্ছা, ম্যাজেন্টার স্ট্যাটাসটা কি?
এটাতে তোমাকে ভিআইপির মতো ট্রিট করা হবে, আর টি মোবাইল ব্যবহার করলে তুমি খুবই সস্তায় ভালো ভালো হোটেল রুম বুক করতে পারবে।
আচ্ছা
তুমি ফ্লাইটে ফ্রি ওয়াইফাই।
আচ্ছা,
ঠিক আছে,
টি মোবাইল আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে, কিছু বাদ গেলে ক্ষমা করো। আরো অনেক কিছু আছে। আর সব থেকে ভালো ব্যাপার হলো, হ্যাঁ দাঁড়াও, আমাকে টি মোবাইল অ্যাডটা শেষ করতে দাও।
ওইদিকে দেখো জিমি। আচ্ছা,
না থাকলে এখনই শুরু করে দাও, তোমরা এই সব কিছু আজ থেকেই পেতে শুরু করে দেবে।
আমাকে একটু শ্বাস নিতে হবে।
আরো জানতে tmobile.com/status যাও। ও জলে ঝাঁপ মেরে দিয়েছে।
ও মাই গড,
ঠিক আছে, এইটা হলো লাস্ট লেভেল। ওকে এখন ঘরের প্রতিটা কোণের চারটে ভালকে খুলতে করতে হবে, যাতে ও টাকাগুলোকে বাঁচাতে পারে। তোমাকে এগুলো খুলতে হবে।
এগুলো খুলবো?
ঘোরাও এইগুলো।
নবটাকে ঘোরাও।
ও কি করছে?
দেখো, কেউ ওকে সাহায্য করো না।
ও
দেখা যাক ও টাকাটা পাওয়ার যোগ্য কিনা। ও কি এতক্ষণ নিঃশ্বাস আটকে রেখে এই চারটে ভাল্ব খুলে ফেলতে পারবে, নাকি ওর সময় শেষ হয়ে যাবে?
হ্যাঁ, বেরোচ্ছে।
যতক্ষণ ও এই চ্যালেঞ্জটা কমপ্লিট করছে, আমি পৃথিবীর সব থেকে ভালো চকলেট সম্পর্কে বলছি, ফেস্টিভ্যালস।
ম্যাক,
ফেস্টিভ্যাল কেমন লাগে?
ও, এটা আমার ফেভারিট।
এ বাবা, ও তো আবার আগের থেকে খুলছে। এই খুলতে হবে ওদিকেরটাকে।
তোমাকে বাকিগুলো খুলতে হবে।
এরকম চারটে আছে। কত সময় বাকি আছে? হ্যাঁ, ও প্রায় 30 সেকেন্ডের মতো সময় নষ্ট করে ফেলেছে।
ও আরেকটু তাড়াতাড়ি করলে জিততে পারবে।
ও
ভালো করে দম নিয়ে নাও, তুমি পারবে।
ম্যাক, ও এবার খুলতে চলেছে। ওদিকে গিয়ে দেখো জল বেরোচ্ছে কিনা।
খুলে দিয়েছে।
ঘোরাতে থাকো। এই তো বেরোচ্ছে। ওইদিকে যাও এবার, অন্যদিকে।
ও মাই গড,
আর মাত্র দুটো বাকি আছে।
ঠিক আছে, এবার অন্য ভালো হচ্ছে। তোমরা কল্পনাও করতে পারবে না যে ও এখন কতটা ক্লান্ত হয়ে পড়েছে।
ঠিক আছে,
ঠিক আছে, তাহলে ওর কাছে এখন 2 মিনিট 10 সেকেন্ড আছে। এদিকটা দেখাও ওই বাটনটা প্রেস করার জন্য, না হলে টাকাটা নষ্ট হয়ে যাবে। দেখা যাক কি হয়।
বেরোচ্ছে বেরোচ্ছে।
বুঝতে পারছি না কি। তোমার হাতে আর 2 মিনিটও নেই।
তোমাকে তাড়াতাড়ি করতে হবে।
ও প্রায় করেই ফেলেছে, প্রায় করেই ফেলেছে।
এটাও খুলে গেছে।
ওর 4 নম্বরটাও খোলা হয়ে গেছে।
ও করে ফেলেছে।
ঠিক আছে, এবার শেষ দরজা।
খোলো।
1 মিনিট 50 সেকেন্ড বাকি।
তারপর কি হবে?
এবার শুধু ওকে বেরিয়ে বাটনটা প্রেস করতে হবে।
কতক্ষণ বাকি আর?
2 মিনিটেরও কম।
এত কম সময়ের মধ্যে কি করে করবে?
এখানে দাঁড়িয়ে থাকলে তুমি ভিজে যাবে। সরে দাঁড়াও।
কেন?
খোলো এটাকে।
এখনো ভেতরে অনেক জল আছে, খুলতে অসুবিধা হচ্ছে।
এটা খুলবো কি করে?
তোমাকে সবকটা লক খুলতে হবে।
ও
তুমি পারবে ডার্সি, কাম অন।
আর 1 মিনিট মতো বাকি। তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ভাই, আমি জানি না ও কিভাবে জিতবে এটা।
দরজাগুলো খুলছে না কারণ ওয়াটার প্রেশার অনেক বেশি আছে। আরো জল বের করতে হবে।
জিমি দেখো, সামনে দরজা দিয়ে জল বেরিয়ে আসছে এবার।
ঘোরাও। একটা আটকে গেছে, ও খুলতে পারছে না।
কিছু একটা হয়েছে।
ভাই হয়ে গেল, মনে হচ্ছে ও আর পারবে না। ও বুঝতে পারছে না কিভাবে দরজাটা খুলবে।
ওর কাছে মাত্র 45 সেকেন্ড সময় আছে এই বাটনটা প্রেস করার জন্য।
এটা খুলছে না। Come on.
Jimmy ও এই লকগুলোকে খুলতে পারছে না।
ভাই,
ও
এসো, 30 সেকেন্ড বাকি। তাড়াতাড়ি তাড়াতাড়ি
এসো, এই দরজা দিয়ে বেরিয়ে তাড়াতাড়ি বাটনটা টেপো। এসো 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 এসো।
তাড়াতাড়ি করো, যাও যাও। টাকাগুলো নষ্ট হওয়ার আগে ওটাকে প্রেস করো। 19 সেকেন্ড বাকি ছিল আর ও জিতে গেল। তারপর আমরা বোমগুলো সরিয়ে টাকাগুলোকে বের করলাম আর জিজ্ঞেস করলাম কিসে খরচা করবে।
কালকে আমি বাবা হতে চলেছি।
কি বলছো তুমি? তারপরে বিল্ডিংটা উড়িয়ে দিলাম। ও মাই গড,
এখানে হাজারেরও বেশি শার্ক আছে।
ঠিক বলেছ।
আরে অতগুলো নেই। আর এই ব্যাগেতে আছে $1,00,000। যদি তুমি এই টাকাটা সুরক্ষিতভাবে ফিরিয়ে আনতে পারো তাহলে তোমার একটা ফ্যান এটা পেয়ে যাবে, যে কিনা এখানে দাঁড়িয়ে আছে।
চলো লাফিয়ে পড়ো ক্রিস,
আরে আরে
খুবই বিপজ্জনক এটা।
জিমি, ব্যাগ অনেক নিচে, এভাবে সম্ভব নয়।
তাড়াতাড়ি ব্যাগটা তোলো আর চলে এসো।
পেয়ে গেছি, আমি পেয়ে গেছি।
কি সত্যি?
ক্রিস, তোমাকে ফিরে আসতে হবে, তাড়াতাড়ি বোটে চলে এসো। খুব ভালো।
খুব ভালো ক্রিস। $1,00,000 এবার তোমার হলো। আমি হলে ক্রিসকে চুমু খেয়ে নিতাম। এ হলো আমার বন্ধু এরিক। তোমার রাইট সাইডে পৃথিবীর সব থেকে ঠান্ডা ঘর আছে, বেছে নাও।
খুব ঠান্ডা। দুটোই বেকার অপশন, কিন্তু আমি ঠান্ডা ঘরটায় যাব। ও গাইস, এখানে তো প্রচন্ড ঠান্ডা।
দেখো তোমার জন্য এখানে একটা বেডও আছে।
এটাই নাকি জিমি?
তাহলে এই ঘরে প্রতি ঘন্টা কাটানোর জন্য আমি র্যান্ডম একজনকে $10,000 করে দেবো।
এখন থেকেই তাই তো?
হ্যাঁ, এখন থেকে টাইম শুরু হলো এখন।
না,
তোমাকে এবার ভেতরেই থাকতে হবে।
যা কিছুই হয়ে যাক আমি তোমাকে মিলিয়ন জেতাবই জেতাবো।
একদম।
না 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 না, 1 ঘন্টা এখনো হয়নি, আমরা একটু পরে ফিরে আসছি। পরের চ্যালেঞ্জের জন্য আমি এমন কিছু নিয়ে আসছি যেটা আপনারা পছন্দ করেছেন, গ্লাস ব্রিজ। আর এখানে একটা যদি পার করে ফেলো তাহলে ওখানে রাখা $4,56,000 তোমার।
15 প্ল্যাটফর্ম।
চলো আমি একটা হিন্ট দিচ্ছি, শুরুটা রাইট থেকে করো।
ও
তাহলে স্বাভাবিকভাবেই ওর পক্ষে ব্রিজের উল্টো দিকে পৌঁছানোটা খুবই মুশকিল কাজ। তাই আমি এবার সঠিক উত্তরটা বলে দিচ্ছি। শুরু করেছো রাইট দিক থেকে, তারপর left left left, right right, left left left, right left, right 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 left. চলো এবার শুরু করো, তুমি ভুলে যাওয়ার আগেই।
ঠিক আছে, লেফট যাবো প্রথমে।
একদম ঠিক, 13টা লাফ।
এইটা
না,
আরে ব্যাক টু ব্যাক তিনটে লেফট নিতে হতো। ফোর হয়েছে। এবার আমাদের সাথে আছে 067। পরে যদি তুমি শেষ পর্যন্ত পৌঁছতে পারো তাহলে $4,56,000 তোমার। আমি সঠিক উত্তরটা বলে দিচ্ছি। Right left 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 right left right right left.
আবার একবার বলো না।
না,
না,
আমি ট্রাই করছি।
চলো। ও
তুমি নিঃশ্বাস বন্ধ করেছিলে তাই না?
হ্যাঁ একদম। তুমি কি প্লিজ?
একদম ঠিকঠাক যাচ্ছ।
ঠিক আছে,
Oh my god! Oh no!
না, ও ঠিকঠাক যাচ্ছিল না।
ও, তুমি কি ঠিক আছো?
হ্যাঁ আমি ঠিক আছি।
এরা আরো আগে যাবে। ক্রিস, ও তোমার সামনে আমি সঠিক উত্তর বলেছি, তাও আবার
আরে ফেসে গেলাম। তাও আমার মনে নেই।
ওয়াও,
আমি মরতে চলেছি নাকি? আমার ভয় করছে। বেঁচে গেছি।
আমি খুশি হয়েছি যে তুমি রাইট দিকটা বেছেছো।
আমি লেফট বেছেছিলাম।
হ্যাঁ, ও এ তো গেল, অনেক হয়েছে, এবার এগোনো যাক।
এখনো অব্দি আমার এটাই প্ল্যান যে টাইম পাস করবো, আমি ঘুমিয়েই জিতে যাব।
তো আমরা এখানে ফিরে এসেছি আর অফিসিয়ালি 1 ঘন্টা হয়ে গেছে। এই নাও তোমার 10,000। 1 ঘন্টা হয়ে গেছে, এ 10,000।
এরকম ব্রিফকেস আরো আনা দরকার।
গত 1 ঘন্টা ধরে তুমি বেডেতে শুয়েছিলে, সত্যি ঘুমিয়ে পড়েছিলে নাকি?
হ্যাঁ, আমি ঘুমিয়ে পড়েছিলাম, খুব মজা হয়েছে। দাঁড়াও,
আরে ভাই, এ তো ভেতরে ঘুমোচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ঘুমোলে তো শীত করে না।
চলো বাকি
দেখি।
আরে এবার থামো,
এবার থামো, সব রাগ বের করে ফেলেছো তো।
আচ্ছা, হ্যাঁ তাই তো মনে হচ্ছে।
যাও এবার বিশ্রাম করো।
ওকে,
চলো পরে দেখা হবে, আমাদের এখন শুটিং করতে হবে।
এরকম কে করে ভাই?
বন্ধুরা, আমরা এখন 1000 ফুট উঁচু ক্যানিয়নেতে আছি। আমার দড়ির ওপর দিয়ে হেঁটে এই ক্যানিয়নটাকে পার করতে পারো। আমি অন্যদিকে থাকা $20,000 তোমাকে দিয়ে দেবো। তুমি তৈরি?
খুব নার্ভাস। এখানে উপরে হাওয়া কখনো জোরে আবার কখনো আস্তে হয়ে যাচ্ছে। আমি আশা করবো ওপারে যত তাড়াতাড়ি সম্ভব পৌঁছে যায় যেখানে ডলার রাখা আছে।
আর আমি আশা করব তুমি পড়ে যাবে না।
চলো শুরু করা যাক।
তাহলে ও দড়ির ওপরে চলে গেছে আর ডলার যতক্ষণ ও দড়িটা ধরে আছে ততক্ষণ ও বলে দিই এক্সপেরিয়ান সম্পর্কে। এটা একটা ফ্রি মোবাইল অ্যাপ যেটা দিয়ে আপনি আপনার ক্রেডিট স্কোর এতটাই ক্রেজি।
তুমি করতে পারবে, ফোকাস করো।
সময় নিয়ে এসো।
এই অ্যাপের মাধ্যমে আপনি আপনার ক্রেডিট স্কোর দেখতে আর ইমপ্রুভ করতে পারবেন।
জানি না।
ওকে সরি, পরে কথা বলছি। বুস্ট আপনি শুধু পজিটিভ পেমেন্টের উপর।
ডাকছে তোমাকে, ও তাকাচ্ছে পর্যন্ত না, কত ফোকাস।
ও মাই গড,
বন্ধুরা, এই অ্যাপের মাধ্যমে আপনি ভালো লোনও পেতে পারবেন, যার সাহায্যে আপনি একটা গাড়ি, বাড়ি বা ইয়টও কিনতে পারবেন।
কি খবর বন্ধুরা, কেমন আছো?
এই দেখো তোমার জন্য ডলার ভর্তি ব্যাগ।
ও মাই গড,
উন্নতি দেখেছে, ও প্রায় পৌঁছেই গেছে। কি দারুণ, আমার তো বিশ্বাসই হচ্ছে না।
হয়ে গেছে।
কংগ্রাচুলেশনস, এই নাও তোমার ব্যাগ।
ও thanks guys, আমি এর থেকে ভয়ঙ্কর জিনিস আগে কখনো করিনি। Thank you so much Jimmy, খুব মজা হয়েছে আমার।
ডেসক্রিপশন করুন, তুমি জিতে গেছো। আর এখানে আরেক অনেকক্ষণ থেকেই ঠান্ডায় জমে যাচ্ছে।
5 ঘন্টা। আপনারাই দেখুন কেউ খুব শীত করছে।
কেমন আছো আমার ভাই? তোমার জন্য এ ভালো পুরস্কার মূল্য পেতে চলেছে।
হ্যাঁ, ওই জন্যই এখানে বসে আছি। তোমাকে সর্বশান্ত করে দেবো।
এই টাইমারটা দেখছো? নিজের হুডি আমাদেরকে দিয়ে দাও, না হলে এটা পজ থাকবে।
আমার হুডিটার বদলে তুমি একে 10,000 দিয়ে দাও না।
তোমার হুডির বদলে আমি একে 10,000 দিচ্ছি। ওরে ওকে বাই।
ঠিক আছে। না,
আর মনে রেখো, তুমি যখন খুশি এখান থেকে বেরোতে পারো।
তোমার ডলার শেষ, তাহলে আমি ভেতরে চললাম।
না, আমার কাছে অনেক ডলার আছে।
আমি এক কথার মানুষ।
এ মার্কাস, আর আমাদের সামনে $40,000 রাখা আছে। তোমার কাছে দুটো অপশন আছে। তুমি হয় এই টাকাটা স্টিল করতে পারো আর সবটা রাখতে পারো, অথবা কোনো র্যান্ডম লোকের সাথে এটা স্প্লিট করতে পারো। আমি এনাকে আবার ফিরিয়ে এনেছি আগের ভিডিওতে যার কাছ থেকে টাকা স্টিল হয়েছিল।
আমি তাই সত্যি?
স্টিল হবে সে কিন্তু দেখতে পাবে। দেখা যাক ওর আমার তো
স্টিল,
তোমার মনে হয় স্টিল বাঁচবে?
তাই মনে হয়।
স্টিল।
তুমি একবারও ভাবতেও না।
অন্য কিছু ভাবতেও চাই না।
আরে ভাই, ও মাই গড, স্টিল করছে।
ইয়ে,
আমি বলেছিলাম।
সরি বন্ধু।
ও ভাই, বিশ্বাস হচ্ছে না।
হ্যাঁ, ও ক্যামেরার দিকে দেখছে।
দেখো দেখো কত খুশি।
ও কি বাজে আচরণ করছে।
ভালো করে দেখুন আপনারা। ইয়ে, তো ডলারের মধ্যে ডুবে যাচ্ছে।
আমি গিয়ে ওর সাথে কথা বলবো যার কাছ থেকে টাকাটা স্টিল হয়েছে। কি খবর? এই ছেলেটা তো আগের মেয়েটার থেকেও অনেক বেশি খারাপ ছিল।
এক সেকেন্ড দাঁড়ায়নি পর্যন্ত।
ও এখন ক্রিসের সঙ্গে ফটো তুলছে, দেখো।
তুমি এখানে থাকতে চলেছো। আমরা ততক্ষণ চেষ্টা করবো যতক্ষণ না কেউ টাকাটা স্প্লিট না করে নেয়।
ও, কি ব্যাপার? ঠিক আছে।
আর এখন আমরা পৌঁছে গেছি পৃথিবীর অ্যালিগেটর ক্যাপিটালে। আর যেরকমটা আপনারা দেখছেন, এখানে প্রায় 100টারও বেশি অ্যালিগেটর আছে। তারিক, ক্যামেরাটা আমাকে দাও তো, তাহলে ওই ডলার তোমার।
একদমই করবো না। না, আমি করতে পারবো না, এটা আমাকে জিজ্ঞেস করো না।
দাঁড়াও, আমি তো তোমাকে জিজ্ঞাসাই করিনি। আমি জানতাম যে ছেলেটা ওইদিকে যাবে না, আর এই জন্য আমি ডেকেছি ব্রায়ানকে। এ এতদিন পশুদেরকে সামলে এসেছে, আর আমি জানি এই কাজটা এই করতে পারবে। তারিক, কিছু শেখো।
হ্যাঁ নিশ্চয়ই। ডাইরেক্ট খুব ভেতর।
সাবধানে
ব্রায়ান, তুমি দেখেছো কিনা
এগিয়ে যাও।
ব্রায়ান সাবধানে, ব্রায়ান খুব সাবধানে কিন্তু।
জানি না, কিন্তু তোমার কাছে একটা অ্যালিগেটর আছে।
ওর ওখানে যেতে
Come on, come on.
পেছনে যাও, পেছনে যাও, যাও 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 যাও, এখান থেকে যাও।
খুব ভালো।
জিমি, আমি এটা কেন করছি?
সাবধানে। অ্যালিগেটররা একদম পছন্দ করছে না। আপনি আস্তে আস্তে পা ফেলুন।
এখানে এ ওয়েট করছে যে ক্যামেরা ওকে কখন ফোকাস করবে। ও আসে শুধুমাত্র দু পা।
ও, আমি পেরেছি।
Congratulations।
Brian, I'm winning $20,000. How are you going to get off that island?
আমি সেটা তো ভেবেই দেখিনি।
যাওয়া যাক।
আমার খুব শীত করছে, এতটা ঠান্ডা আমার আগে কখনো লাগেনি। আর থাকতে পারছি না, এবার বাইরে আসতে চাই।
ঠিক আছে, চলে এসো।
ডান্স, মনে হচ্ছে খুবই ঠান্ডা লাগছে তোমার।
আমি জমে গেছি।
আরো 1 ঘন্টা কেটে গেছে, এই রইলো তোমার $10,000।
80,000 যথেষ্ট তো?
ইয়েস।
ওকে, তাহলে গেম ওভার.
ওকে, এসো বাইরে এসো। ঠিক আছে তো?
Thank you, thank you. Oh my god,
Congratulations, তোমরা জিতে নিয়েছো $80,000।
দারুণ ব্যাপার। আমি গরম ঘরে যাই।
দাঁড়িয়ে যাও, তুমি ঠান্ডা ঘর থেকে বেরিয়ে গরমের ভেতরে ঢুকতে পারো না, এরকম করো।
এরকম করো না জিমি।
তাহলে সাবস্ক্রাইব করো।